আপনি কি জানেন, প্রতিদিন যে মশলাগুলো দিয়ে আমরা রান্না করি, সেগুলো শুধু স্বাদ বাড়ায় না, চুপচাপ আপনার শরীরকে ভিতর থেকে সুস্থ রাখে। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি জানবেন কোন মশলা কি কাজে আসে আর কোন ভুলে আমরা নিজেরাই ক্ষতি করে ফেলি। ১. হলুদ। হলুদে আছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, ইনফেকশন কমায়, ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। গরম দুধের সাথে একটু হলুদ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ২. জিরা। জিরা হজমের জন্য খুবই উপকারী। গ্যাস, বদহজম, পেট ফাঁপা কমাতে জিরার জুড়ি নেই। সকালে জিরা ভেজানো জল খেলে পেট পরিষ্কার থাকে। ৩. আদা। আদা ঠান্ডা, কাশি, গলা ব্যথায় দারুণ কাজ করে। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং শরীর গরম রাখে। ৪. রসুন। রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, হার্ট ভালো রাখে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। কাঁচা রসুন খেলে উপকার আরও বেশি। ৫. দারুচিনি। দারুচিনি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিসের রোগীদের জন্য খুবই উপকারী মশলা। ৬. লবঙ্গ। লবঙ্গ দাঁতের ব্যথা ও মুখের দুর্গন্ধ কমায়। সর্দি কাশিতেও লবঙ্গ বেশ কার্যকর। ৭. এলাচ। এলাচ হজম শক্তিশালী করে এবং মুখের বাজে গন্ধ দূর করে, মনও ফ্রেশ রাখে। ৮. মরিচ। মরিচে আছে ভিটামিন সি। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তবে বেশি খেলে পেটের ক্ষতি হতে পারে। গুরুত্বপূর্ণ সতর্ক মনে রাখবেন, সব মশলা উপকারী পরিমিত পরিমাণে। অতিরিক্ত মশলা খেলে গ্যাস, আলসার, পেট জ্বালা হতে পারে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে এখনই একটি লাইক দিন। আপনার প্রিয় মশলার নাম কমেন্টে লিখুন। আর এমন আরও স্বাস্থ্যকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।